আজ আমি সায়রা মুভিটা সংক্ষেপে ব্যাখ্যা করব, যা ভালো ভালো মানুষকেও কাঁদিয়ে দেবে। সায়রা ছবির এত হাইপ আর দারুণ রেটিং ছিল যে এই মুভি মাত্র চার দিনেই একশো কোটি টাকার ব্যবসা করেছে। যদি আপনি এই ইন্টারেস্টিং রোম্যান্টিক ছবিটা বুঝতে চান, তাহলে পুরো ভিডিও দেখুন। গল্পটা মুম্বাই শহরের এক তরুণী ভানি বত্রাকে ঘিরে, যে কবিতা ও শায়রি লিখতে খুব ভালোবাসত। ভানি যখন কলেজ শেষ করে বের হয়, তখন সে তার এক সিনিয়র বন্ধু মহেশ আইয়ারকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, যার সঙ্গে সে প্রেম করত। তারা দুজনে কোর্ট ম্যারেজের জন্য আবেদন করে। যখন বিয়ের দিন আসে, ভানি তার পরিবারের সঙ্গে কোর্টে পৌঁছে যায়, কিন্তু মহেশ সেখানে আসে না। সে ভানিকে ফোন করে বলে তার কারোর সঙ্গে প্রেম হয়ে গেছে, তাই সে আর এই বিয়ে করতে পারবে না। কিন্তু সত্যিটা ছিল, মহেশ এক ধনী বাবার মেয়ের প্রতি লোভে পড়ে তাকে বেছে নেয় আর তাকে বিয়ে করে একটা কোম্পানির মালিক হয়ে যায়। এই খবর শুনে ভানি অজ্ঞান হয়ে যায় এবং গভীর ডিপ্রেশনে চলে যায়, কারণ সে মহেশকে সত্যিই ভালোবাসত আর এই সম্পর্ক ভেঙে যাওয়ায় সে মানসিকভাবে ভেঙে পড়ে। এইভাবে ছয় মাস কেটে যায়। ভানি তার সব কাজ ও শখ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে চুপচাপ হতাশ হয়ে পড়ে থাকে। তবে তার মা বাবা তাকে অনেক বুঝিয়ে জীবনে আবার স্বাভাবিক হওয়ার জন্য উৎসাহ দেয় এবং চাকরি করতে বলে, যাতে তার কষ্ট কিছুটা কমে। তখন সে অনেক কষ্ট করে ঘরের বাইরে বের হয় এবং এক সোশ্যাল মিডিয়া কোম্পানিতে রাইটিংয়ের চাকরির জন্য আবেদন করে। ইন্টারভিউয়ের দিন সে যখন অফিসে যায়, তখন তার দেখা হয় এক ছেলেকে, যার নাম ছিল কৃষ কাপুর। কৃষ একজন মিউজিশিয়ান এবং গায়ক ছিল। সে খুব ভালো গান গাইত এবং দারুণ মিউজিক বানাত। তবে কৃষ ছিল খুব রাগী স্বভাবের মানুষ আর অন্যায় সে একদম সহ্য করতে পারত না। কৃষ এবং তার বন্ধুদের একটা ব্যান্ড ছিল, যার নাম ছিল জোশ। এই ব্যান্ডে অন্য সবাই বাদ্যযন্ত্র বাজাত আর কৃষ মিউজিক কম্পোজ করত ও লিড সিঙ্গার ছিল। তাদের গ্রুপে ক্লিও নামে এক ধনী ছেলে ছিল, যার বাবার একটি রেকর্ডিং স্টুডিও ছিল আর জোশ ব্যান্ড সব গান সেখানেই রেকর্ড করত। একদিন তাদের একটি গান হিট হয়ে যায়। তখন ক্লিওর বাবা এক সোশ্যাল মিডিয়া কোম্পানিকে সেই গান নিয়ে একটি আর্টিকেল লেখার কথা বলেন, কিন্তু কোম্পানির লোকজন সেই আর্টিকেলে বাকি সদস্যদের বাদ দিয়ে শুধু ক্লিওরই প্রশংসা করে। এতে ক্রিস রেগে গিয়ে সেই কোম্পানিতে যায় এবং আর্টিকেল লেখককে কিছুটা মারধর করে। এই সময় তার দেখা হয় ভানির সঙ্গে, আর সে ভানির একটি ডায়েরি দেখে, যেখানে ভানি নিজের কবিতা ও শায়রি লিখত। ক্রিস ভানির লেখা পছন্দ করে ফেলে। তারপর সে সেখান থেকে চলে যায়। তার বন্ধুরা এই ঘটনার কারণে রাগান্বিত হয়, তাই ক্রিস রাগ করে তার ব্যান্ড এবং বন্ধুদের ছেড়ে দেয়। শুধু একজন বন্ধু কেবি তার সাথে থাকে। সে ব্যান্ডের ম্যানেজমেন্ট সামলাত। এরপর ক্রিস একা একটি শো পারফর্ম করে আর সেই শোটি দারুণ হিট হয়। এই কারণে কেবি তার জন্য একটি অফার নিয়ে আসে। প্রিন্স নামে এক জনপ্রিয় গায়ক নতুন ধরনের একটি গান চাইছিলেন।
এর জন্য তিনি অনেক তরুণ ব্যান্ড সদস্যদের তার অফিসে ডেকেছিলেন। ক্রিস সেখানে যায় আর কাকতালীয়ভাবে একই জায়গায় ভানিও আসে, কারণ সে প্রিন্সের ইন্টারভিউ নিতে এসেছিল। সেখানে ক্রিস ভানি ডায়েরির একটি কবিতা থেকে একটি গান তৈরি করে ফেলে, যা প্রিন্সের খুব ভালো লেগে যায়। তখন ক্রিস ভানির সঙ্গে মিলে প্রিন্সের সঙ্গে একটি চুক্তি করে যাতে তারা দুজন মিলে প্রিন্সকে একটি গান তৈরি করে দেবে আর তার বদলে প্রিন্স তাদের টাকা ও প্রমোশন দেবে। এই ডিল ফাইনাল হয়, কিন্তু সমস্যা হয় এখানে ভানি ডিপ্রেশনের কারণে সেই কবিতার অর্ধেক পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিল এবং এখন সে সেই লাইনগুলো মনে করতে পারছিল না। তার উপর আবার সে খুব মনমরা ছিল। ভানি তখন কিছুই নতুন লিখতে পারছিল না। তখন ক্রিস তাকে একটু ঘুরতে নিয়ে যায়, তাকে খুশি করার চেষ্টা করে। এতে করে ভানি ধীরে ধীরে তার দুঃখ ভুলে যেতে শুরু করে এবং তার সৃষ্টিশীলতা ফিরে আসে। তখন সে সেই অসম্পূর্ণ কবিতাটি শেষ করে, যেটাকে ক্রিস একটি দারুণ গানের রূপ দেয়। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ঠিক তখনই ভানির সামনে ক্রিসের অতীতের এমন এক অধ্যায় উঠে আসে যা তাকে ভেতর থেকে কঠিন ও রুক্ষ করে তুলেছিল এবং যা আজও তাকে কষ্ট দিচ্ছিল। আসলে ক্রিসের মা তার ছোটবেলায় মারা যান আর তার বাবা দুঃখে মদ্যপানে আসক্ত হয়ে পড়েন। ফলে ক্রিসের শৈশব ছিল খুবই কঠিন। এখনও তার বাবা নেশা করে গোলমাল করেন, আর এই কারণে পুলিশ প্রায়ই ক্রিসকে তিরস্কার করত যে সে তার বাবাকে সামলাতে পারছে না। একদিন সে রেগে গিয়ে তার বাবার উপর চিৎকার করে এবং সবার থেকে দূরে চলে যায়। তখন ভানি তাকে খুঁজে বের করে এবং বলে, যেভাবে সে ক্রিস ভানির পাশে ছিল ঠিক সেইভাবে সে ভানির পাশে থাকতে চায়। এতে করে ক্রিস রাজি হয় এবং সে তার বাবাকে ক্ষমা করে দেয় এবং ভানির সঙ্গে তার বাবাকে একটি অ্যালকোহল রিহ্যাব সেন্টারে নিয়ে ভর্তি করানো হয়। কিন্তু সেই রিহ্যাব সেন্টারের ফি ছিল অনেক বেশি। তখন ক্রিস টাকার জন্য যে নতুন গানটি সে প্রিন্সের সঙ্গে সহযোগিতায় তৈরি করছিল তার পুরো কপিরাইট প্রিন্সকে দিয়ে দেয়। এর ফলে সে অনেক টাকা পায়, কিন্তু তার নিজের কোনো নাম থাকে না এবং তার তারকা হবার স্বপ্ন অপূর্ণ থেকে যায়। এই সময়ের মধ্যে ভানি ও ক্রিস একে অপরের প্রেমে পড়ে যায়। তাই ভানি ক্রিসের সে পুরনো ব্যান্ড জোশের বন্ধুদের সঙ্গে তার পুনর্মিলন করিয়ে দেয়।
এবং সে ভানি নিজেও ব্যান্ডে যোগ দিয়ে তাদের জন্য নতুন নতুন গান লিখতে শুরু করে, যেগুলো গেয়ে ক্রিস ও তার ব্যান্ড দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু একদিন ভানির পরিবার তাকে ক্রিসের সঙ্গে দেখে ফেলে এবং তারা ভয় পেয়ে যায় যে আবার কোনো ছেলে তার মেয়ের সঙ্গে সময় কাটিয়ে তাকে পরে ছেড়ে দেবে। এই কারণে ভানির মা তাকে অনেক কথা শোনায়, যাতে সে আবার প্রেম আর ডিপ্রেশনের জটিলতায় না পড়ে। এসব শুনে ভানি আতঙ্কিত হয়ে অচেতন হয়ে পড়ে যায়। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে বেশি কিছু বোঝা যায় না। তাই ডাক্তাররা তাকে নিউরোলজিস্ট অর্থাৎ মস্তিষ্কের বিশেষজ্ঞের কাছে যাওয়ার পরামর্শ দেয়। এই সময়েই ক্রিসকে তার কাজের জন্য অন্য এক শহরে যেতে হয়। সেই শহরে পৌঁছেই অনেক ভক্ত তাকে ঘিরে ফেলে, কারণ তার গান এখন সর্বত্র ভাইরাল হয়ে গেছে। এই জনপ্রিয়তার কারণে জোশ ব্যান্ডকে অনেক বড় কোম্পানি সাইন করে নেয়। এই সাফল্যের জন্য কৃষ ভানিকেই কৃতিত্ব দেয়, কারণ সে শুধু ভালো গানই লিখে দেয়নি, বরং কৃষের দুর্বলতাগুলো দূর করে তাকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলেছে এবং তাকে ভালোবেসেছে। অন্যদিকে যখন ভানি তার ব্রেনের টেস্ট করায়, তখন ধরা পড়ে সে আলঝাইমার্স ডিজিজে আক্রান্ত, অর্থাৎ এক ধরনের স্মৃতিভ্রষ্টতা, যেটা সাধারণত বয়স্কদের হয়, কিন্তু খুব বিরলভাবে তরুণদের মধ্যেও দেখা যায়। এবং এই রোগ ভানির হয়েছে তার বিয়েটা ভেঙে যাওয়ার গভীর মানসিক আঘাত থেকে। প্রথমে সে ছোট ছোট বিষয় ভুলতে শুরু করে, কিন্তু এখন সমস্যা বাড়ছে এবং সে বড় ঘটনাগুলোকেও ভুলে যাচ্ছে। ভবিষ্যতে সে অতীত ও বর্তমানের মধ্যে বিভ্রান্ত হয়ে যাবে। এই রোগের কোনো স্থায়ী চিকিৎসা নেই এবং ডাক্তাররা বলেন একদিন বাণী নিজেকে এবং সবাইকে ভুলে যাবে, যা শুনে সে ভীষণ কষ্ট পায়। এরপর যখন কৃষ আবার মুম্বাই ফিরে আসে, ভানি তাকে নিজের রোগ সম্পর্কে বলতে চায়, কিন্তু সুযোগ পায় না। তাই সে বিষয়টা লুকিয়ে রাখে যাতে কৃষ তার কাছ থেকে বিচ্যুত না হয়। এরপর হঠাৎ করে ভানির জীবনে আবার ফিরে আসে সেই মানুষ যার কারণে তার বিয়ে ভেঙে গিয়েছিল, মহেশ আইয়ার। আসলে মহেশ এখন ভানির সোশ্যাল মিডিয়া কোম্পানির সঙ্গে একটি প্রজেক্টে কাজ করছিল। তাকে দেখে ভানির পুরনো স্মৃতি আবার জেগে ওঠে, যার ফলে তার রোগ আরও খারাপ হতে শুরু করে এবং সে অনেক কিছু ভুলতে শুরু করে। এরপর একদিন যখন কৃষ একটি শোয়ের জন্য অন্য শহরে যাচ্ছে, ভানি তখন নিজের কোম্পানির পক্ষ থেকে মহেশের একটি পার্টিতে যায়। সেখানে গিয়ে সে তার স্মৃতি হারিয়ে ফেলে এবং অতীতে ফিরে যায় মানসিকভাবে। তাকে মনে হয় যে তার মহেশের সঙ্গে আবার বিয়ে হতে চলেছে, তাই সে সেই নিয়েই কথা বলা শুরু করে। কিন্তু মহেশ মনে করে ভানি মজা করছে আর সে তার উপরে হাসি করে। তখন ভানি খুব রেগে গিয়ে পার্টিতে বিশৃঙ্খলা তৈরি করে, যার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়।
কিন্তু বাণীর ফোন ও ব্যাগ সেখানে পড়ে যায়। পরবর্তীতে কৃষ তাকে ফোন করলে পার্টির এক কর্মী বাণীর আচরণের কথা কৃষকে জানায়। এ কথা শুনে কৃষ তার ফ্লাইট বাতিল করে সেখানে চলে আসে। সে বাণীর ব্যাগ থেকে তার মেডিকেল রিপোর্ট দেখে, যা থেকে তার রোগের খবর পায়। অন্যদিকে বাণী একা দূর একটি মাঠে ছিল। এখন সে বুঝতে পারছিল পার্টিতে সে কি ভুল করেছে। তখন কৃষ সেখানে এসে বাণীকে দূরে যেতে বলে, যাতে তার কারণে বাণীর কেরিয়ার নষ্ট না হয়। কিন্তু কৃষ বাণীর রোগকে গুরুত্ব দেয় না, সে যে কোনো পরিস্থিতিতেই তার সাথে থাকতে চায়। এরপর কৃষ এবং বাণীর বাবা মা তাকে সেই নিউরোলজিস্টের কাছে নিয়ে যায়, যে বলেছিল কিভাবে ওই রোগকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা যায়। তার জন্য বাণীকে একটি আলাদা পরিবেশে রাখা দরকার ছিল, স্ট্রেস থেকে দূরে রাখা হবে এবং ওষুধের সাথে একটি স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করতে হবে। তখন বাণীর মা বাবা দুই মাসের জন্য তাকে কোথাও নিয়ে যাওয়ার কথা ভাবেন, কিন্তু কৃষ নিজেই এটা করার সিদ্ধান্ত নেয়, কারণ এখন বাণীর মা বাবারা তার ওপর বিশ্বাস করতে শুরু করেছে।
তারপর সে সব শো বাতিল করে বাণীকে শহর থেকে দূরে একটি বিচ হাউসে নিয়ে যায়। সেখানে তারা দুজনে কিছুদিন খুব উপভোগ করে। কিন্তু ক্রিসের ব্যান্ডের তাকে প্রয়োজন ছিল, সেজন্য বাণী তাকে তার কাজ শুরু করার পরামর্শ দেয়। একদিন ক্রিস একটি কনসার্টে যায় এবং বাণী তার সঙ্গে যায়। ওই জায়গায় মহেশ অয়ারও ছিল, কারণ সে শো স্পন্সর করেছিল। যখন ক্রিস স্টেজে যায় এবং বাণী মহেশের সাথে দেখা করে, তখন বাণী আবার তার অতীতের স্মৃতিতে ফিরে যায়। মহেশ তার অসুস্থতার ব্যাপারে অবগত ছিল না এবং মনে করছিল বাণী এখনও তাকে পছন্দ করে। অতএব সে তার সুবিধা নিতে চায় এবং বাণীকে একটি ঘরে নিয়ে যায়। অন্যদিকে যখন ক্রিস বাণীকে কোথাও পায় না, তখন সে তার শো ছেড়ে দেয়। সে ওই ঘরে এসে মহেশকে খুব মারধর করে, কিন্তু বাণী তখনও তার অতীতের মধ্যে ছিল এবং ক্রিসকে চিনতেও পারছিল না। যখন সে ক্রিসকে মহেশকে মারতে দেখে, তখন সে খুব রেগে ক্রিসের ওপর ছুরি দিয়ে আঘাত করে। ক্রিস কষ্ট করে তাকে সামলে নিয়ে আবার সেই বিচ হাউসে নিয়ে যায়। পরের দিন বাণীর হুঁশ আসলে সে কিছুই মনে করতে পারেনি যে কি করেছে। সেখানে ক্রিস তার দুঃখের মধ্যে একটি গান তৈরি করে এবং বাণীকে বলে যে গানটি সে তার এক বন্ধুর জন্য বানিয়েছে, কারণ তার প্রেমিকা তাকে ছেড়ে অনেক দূরে যাচ্ছে। বাণী তাকে বলে যে সে সেই মিউজিকের জন্য একটা গান লিখবে, যা শুনে তার বন্ধুর প্রেমিকা ফিরে আসবে। এরপর ক্রিস সেখানে থেকে বের হয়ে তার বন্ধুদের কাছে যায় এবং বলে যে সে ব্যান্ড ছেড়ে দিচ্ছে, কারণ সে বাণীর কাছে থাকতে চায় এবং তার খেয়াল রাখতে চায়। তার বন্ধুরা এতে খুব রেগে যায়, কিন্তু ক্রিস তার সিদ্ধান্ত পরিবর্তন করে না। তারপর সে আবার সেই বিচ হাউসে ফিরে আসে। সেখানে ক্রিস ওর দিকে খোঁজ করতে করতে দেখতে পায় যে ও তার বাড়িতেও নেই, শহরের কোথাও নেই। বাণী একা কোথাও চলে গিয়েছিল। যাওয়ার আগে বাণী ক্রিসের জন্য একটা গান লিখে গিয়েছিল, সয়ারা, যার মানে একাকী ঘুরে বেড়ানো তারা। ক্রিস সেই কবিতা দেখে বাণীর কথা মনে পড়ে, যে বলেছিল গান শুনে তার বন্ধুর প্রেমিকা ফিরে আসবে। তাই সে সিদ্ধান্ত নেয় গানটা বানাবে। তারপর সে তার বন্ধুদের কাছে গিয়ে মিলেই সয়ারা গানটা তৈরি করে আর সেটাকে সর্বত্র ছড়িয়ে দিতে চায় যেন বাণী সেটা শুনে ফিরে আসে। গানটা যখন খুব ভাইরাল হয়ে যায়, ক্রিস সুপারস্টার হয়ে যায়। কিন্তু সে সুখী ছিল না, কারণ বাণী এখনও ফিরে আসেনি। ক্রিস ঠিক করে যে যতদিন বাণী ফিরে আসবে না, ততদিন সে এই গান সারা বিশ্বে গাইবে। এক বছর কেটে যায়, কিন্তু বাণীর কোনো খোঁজ মেলেনি।
একদিন ক্রিস ও তার বন্ধুরা সবচেয়ে বড় শো করার জন্য লন্ডনে যায়। তখন সেখানে এক স্টেডিয়ামের স্ক্রিনে তারা রিলস প্লে করা শুরু করে, যা তাদের গানের ওপর তৈরি হয়েছিল। তখন তাদের মধ্যে এক রিলসে তাকে, অর্থাৎ ওয়ানিকে দেখা যায়। এটা দেখে ক্রিস এবং সবাই বিস্মিত হয়ে যায়। পরে খোঁজাখুঁজি করে তারা জানতে পারে যে সেই রিল মানালির।
এজন্য ক্রিশ তার শো ছেড়ে দিয়ে একা মানালি চলে যায় এবং সেই রিল সম্পর্কে সবাইকে জিজ্ঞেস করে একটি মহিলা আশ্রমে পৌঁছে। সেখানে রিসেপশনিস্ট তাকে জানায় যে ওয়ানি এক বছর ধরে সেখানে বসবাস করছে এবং এখন তার স্মৃতি অনেক কমে গেছে। কিন্তু ওয়ানি অনেক আগে থেকেই ক্রিসের জন্য একটি চিঠি লিখে রেখেছিল। সেই চিঠিতে ওয়ানি লিখেছিল যে যখন সে বুঝতে পেরেছিল যে মহেশের কারণে সে ক্রিসের উপর আক্রমণ করেছিল, তখন তাকে খুব আফসোস হয়েছিল এবং মনে হয়েছিল যে তার অসুস্থতার কারণে সে ক্রিসের জীবন নষ্ট করছে। তাই সে সেই দিনেই সব ছেড়ে একলা মোনালি চলে এসেছে, যাতে দূরে থেকে ক্রিস সফল হতে পারে। কিন্তু ওয়ানির আশা ছিল যে এক একদিন সে তাকে খুঁজে খুঁজে সেখানে অবশ্যই আসবে। এজন্য যখন তার স্মৃতি একটু ভালো ছিল, তখনই সে ক্রিসের জন্য একটি চিঠি লিখেছিল। তারপর তা পড়ে ক্রিস সেখানে ওয়ানির সঙ্গে দেখা করে। তখন ক্রিস তাকে আশ্রম থেকে দূরে একটি মাঠে নিয়ে যায় এবং সেখানে তাদের পুরনো কথা ও অভ্যেসগুলো পুনরায় করে। সেটা দেখে ওয়ানির সব স্মৃতি ফিরে আসে এবং তারা দুজন এক হয়ে যায়। পরে ক্রিস তাকে আবার মুম্বাই নিয়ে যায়, যেখানে ওয়ানির চিকিৎসা হয় এবং তার জন্য এমন একটি রুটিন এবং জিনিসপত্র তৈরি করা হয় যাতে সে সবকিছু মনে রাখতে পারে। এরপর তারা দুজন বিয়ে করে এবং ক্রিস তাকে তার লন্ডনের শোতে নিয়ে যায় এবং সারা বিশ্বের সামনে তাদের সফলতার গল্প বলে।
বন্ধুরা, এই ছিল সায়ারা সিনেমার এক্সপ্লেনেশন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনে ক্লিক করুন, যাতে সময় মতো আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।